शागलोरा पाशासुर आपनरा इया दे आसे तू फोटो दिया कर दे आम्ही आपनके बोलले आपन न्यू मार्केटर भीतर दे आपन

হল থেকে যে বেরিয়ে যাচ্ছে যে

একালিংদেল কাবকে আডাছিযাডিনাইব কালেংদযে একালেবাস্যাডেনাকে কালাডিয়ে কেমালেং আডাকাকের

এরা তো পড়ানো পৌঁছায় আগে চলে সবাই কথা বলছো কেন যেহেতু এখানে সাংবাদিকরা ছিল আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থী হামলা করছে আমাদের শাহনাজ হলের অনেক শিকার আহত হয়েছে আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা যারা আছে যারা আছে এরকম হামলা যারা ইন্ধন জোগাইছে। এবং যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের হামলা করছে আমাদের অসংখ্য শিক্ষার্থী হত আপনাদের কয়েকজন দেখলাম যারা আছে প্রত্যেকের বিচার কথা বলছি এটার সাথে যারা জড়িত ছিল যারা হামলা করছে যেভাবে লাঠি মারছে যেভাবে হচ্ছে আমরা সবাই আইডেন্টিফাই করবো সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এইখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোন ঠিকানা হবে না যারা এই চান্দি করেছে যারা শিক্ষার্থীদের ভাইদের উপর রক্তাক্ত করছে তাদের প্রত্যেকের বিচারের আওতা নিয়ে আসা হবে এখন অনেকটা স্বাভাবিক আমরা আসলে কি নিয়ে ঘটনা উৎপত্তিটা কিভাবে ঘটছে এটা আমরা জানি না তাৎক্ষণিক তাৎক্ষণিক ভাবে আমরা ঢাকা কলেজের সবাই আসছি এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী রয়েছে সানেওয়া জলের এবং ঢাকা কলেজের তাদের মধ্যে যে ভুল ভুল বুঝাবুঝি নিয়ে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল আমরা ঢাকা কলেজের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই জায়গায় আছে এবং আমাদের স্যাররাও আসছেন এই জায়গায় আমরা এসে দুই পক্ষের পরিস্থিতি স্বাভাবিক করেছে এখন অনেকটাই নিয়ন্ত্রণের ভিতরে আছে আশা করি আনুমানিক আমরা আনুমানিক আসলে আমাদের কাছে এখনো